মটর পনিরের রেসিপি প্রত্যেকেই খেয়েছেন, কিন্তু এরকম অঙ্কুরিত মটরের পনিরের রেসিপি কে কে বানিয়েছেন আর কে কে খেয়েছেন, চলুন কিভাবে ভিডিওটা বানাচ্ছি একটু রান্নাটা করছি দেখে নেওয়া যাক। প্রথমে কড়া গরম করে নিয়ে তেল দিয়ে দিতে হবে। এরপর আগে থেকে বাড়িতে পনিরটা বানিয়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে বাজার থেকে পনির কিনে নিয়ে এসেও করতে পারেন। আমি বাড়িতে গরুর দুধ থেকে তৈরি করে নিয়েছি পনির। দেখতেই পাচ্ছেন পনিরটা কত সফট, ভাজতে ভাজতে ভেঙেই যাচ্ছে। আর দোকানের কেনা পনিরগুলো একটু শক্ত হয়, তো পনিরটা আমি একটু হালকা করে ভেজে নিলাম। এরপর আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আলুটা দিয়ে দেব। হালকা করে আলুটা একটু ভেজে নিলেই হবে। এরপর আমি মটর কলাইটা দুদিন আগে ভিজিয়েছিলাম, দিয়ে জল ঝরিয়ে একটা ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর অঙ্কুর বেরিয়ে হয়েছে। এরপর সেই অঙ্কুরিত মটরের দানাগুলো আমি দিয়ে দেব। দুটোকে একসাথে ভালো করে নেড়ে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে কড়া থেকে নামিয়ে নিয়ে বাকি রান্নাটা করব। চলুন ভিডিওটা দেখতে থাকুন, কিভাবে রান্নাটা করছি অবশ্যই জানতে পারবেন। এভাবে অঙ্কুরিত মটরের দানার রেসিপি কে কে বানিয়েছেন, কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মটর এবং আলু ভাজা হয়ে গেল, এরপর কড়া থেকে তুলে নিচ্ছি। এরপর কড়াতে কিছুটা তেল দিয়ে তেজপাতা দিলাম দুটো। দুটো তেজপাতা একটু ভালো করে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো কালো জিরে। আপনাদের বাড়িতে কালো জিরে না থাকলে পাঁচ ফোড়ন দিয়ে করতে পারেন। এরপর একটু রসুনকে থেতো করে নিয়ে দিয়ে দিয়েছি। পাঁচ ছ কোয়া রসুন ছিল, একটু থেতো করে নিয়েছিলাম। দিয়ে দুটো পেঁয়াজকে কেটে নিয়ে দিয়ে দেব। এবার পেঁয়াজটা এবং রসুনটা ভালোভাবে ভেজে নিতে হবে। এইভাবে রান্নাটা করলে বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেরই পছন্দ হবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর রেসিপিটা দেখে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এরপর একটা টমেটোকে কেটে নিয়ে আমি দিয়ে দিলাম। টমেটো রান্নার সময় অবশ্যই টমেটোর বীজটা ফেলে দেবেন। এরপর আমি দিয়ে দেব আদা বাটা এক চামচ পরিমাণ এবং সামান্য পরিমাণ জল দিয়ে হলুদ, জিরে, ধনে, শুকনো মরিচ, নুন সমস্ত কিছুই দিয়ে দিলাম। লবণ টবণ একসাথে দিলে মশলাটা খুব তাড়াতাড়ি কষানো হয়ে যায় এবং টমেটোটা দিয়েছি না, ওটাও নরম হয়ে যাবে, ওই জন্য এই পর্যায়ে আমি লবণটা দিয়ে দিলাম। দেখুন মশলা আমার কষানো হয়ে এসেছে, মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। এবার বুঝতে হবে যে মশলাটা হয়ে গেছে। মশলা কিন্তু কষানোর কাছে রান্না সুন্দর হয়। মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে পারলেই যে কোনো রান্নার ক্ষেত্রেই অপূর্ব স্বাদ এনে দেয়। এরপর আগে থেকে ভেজে রাখা মটর দানা এবং আলুটা আমি দিয়ে ভালোভাবে একসাথে কষিয়ে নেব। দেখুন মশলাটা যেহেতু ভালো করে কষানো হয়ে গেছে, তাই একটু নেড়ে চেড়ে নিলে আলুটাও কষানো হয়ে যাবে। এই পর্যায়ে কষানো আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি জল দিয়ে দেব। জলটা অবশ্যই গরম করে নিয়ে দেবেন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
আমি জলটা গরম করে নিয়েই দিয়ে দিলাম। দু কাপ পরিমাণ জল দিয়েছি। এরপর সেদ্ধ হতে দিয়েছিলাম। তারপর আমি পনিরটা কখন দিয়েছি সেই ক্লিপটা দেখাতে ভুলে গেছি, তাই আমি দেখাতে পারলাম না, তো সরি। পনিরটা দিয়ে একটু রান্না করে নিয়েছিলাম। এরপর ধনে পাতা দিয়ে দিলাম। আলুটা যেহেতু আমি কড়াতে সেদ্ধ করেছি তাই একটু গোটা গোটা আছে, তার জন্য চামচের সাহায্যে এইভাবে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে খুব সুন্দর গ্রেভি মতো হয়। ওই জন্য একটু ভেঙে ভেঙে দিলাম আলুটা। এরপর অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনি কিন্তু খাবারের স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেয়, খাবারের ব্যালেন্সটাও ঠিক রাখে স্বাদের, তাই জন্য উপর থেকে একটুখানি চিনি ছড়িয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটা আজকের অবশ্যই জানাবে। ধন্যবাদ।